আমাদের দেশের মিডিয়াগুলো সময় প্রতিটি ঘটনায় প্রতিটি ইস্যুতে সুন্না এবং বেদাত দুটি যদি দুই পাশে থাকে তো আমাদের মিডিয়াগুলো সময় দেখবেন যে বেদাতকে ফলাও করে তারা প্রকাশ করে প্রচার করে সুন্নাহ এটাকে ভুলেও তারা ফলাও প্রকাশ প্রচার কিছুই করে না ধরুন আমাদের দেশে আশুরাকে কেন্দ্র করে সারা দেশে মুসলমানরা রোজা রাখে নবী সাল্লা সাল্লামের নির্দেশ পালন করতে গিয়ে এই রোজা রাখা মানুষের পরিমাণ সংখ্যা কি পরিমাণ বলেন লক্ষ লক্ষ লোক না সারা দেশে কম বেশ গ্রামে গঞ্জে আশ্রয় রোজা মানুষ রাখে না সবাই না রাখ বহু লোক রাখে না সেই তুলনায় তাজিয়া মিছিলে কয়টা লোক বের হয় আপনারা খেয়াল করে দেখবেন আশ্রয় উপলক্ষে টেলিভিশনের নিউজে পত্রিকার ইয়াতে ছবিতে আপনারা দেখবেন যে এক দেড়শো দুশো পুরান মিরপুরের দিকে যেখানে বিহারিরা আছে বাসিয়ারা আছে হ্যাঁ কিছু বেদাতিরা আছে এরা দেখবেন ছোকরা পোলা পায় তাও কোনো ভারী ভারত তো আলো লোকও না পিচ্ছি বাচ্চা পোলা পায়েন কতগুলা দেখবেন বাইর হয়েছে একটা ব্যানার নিয়া তাজিয়া মিছিল বাইর করে এই তাজিয়া মিছিল অংশগ্রহণ এই মিছিলে করে এক দেড়শো দুইশো আড়াইশো লোক এর বেশি লোক করে না এখানে অংশগ্রহণ করে না প্রিয় ভাইরা দেড়শো দুইশো লোকের তাজিয়া মিছিল একটা বা দুইটা বা দু চারটা তাজিয়া মিছিল বের হয় সারা দেশে সব মিলে এক হাজার লোক হবে না লাল ড্র্যাগে আপনার কাপড় পেঁচা চাঁদা তোলে তুই করে খায় খিচুড়ি খায় নজর রাখতে বলছে ওরা খিচুড়ি পাকে আরো বেশি খায় আচ্ছা এই তাজিয়া মিছিল দু চারশো লোকের তাজিয়া মিছিলকে সমস্ত মিডিয়া প্রচার করে দেখবেন আসরের দিন উপলক্ষে সমস্ত টেলিভিশন রেডিও নিউজের ভাষ্য থাকে এরকম যে আজ পবিত্র আশুরা এই দিনে মহানবী নির্মমভাবে কারবালার ময়দানে শহীদ করা হয়েছে আর এই উপলক্ষে ঢাকা রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল বের করা হয়েছে এ হলো সংবাদের মোট গদ আপনারা দেখেন এক হালকা পাতলা এদিক সেদিক হবে এই সংবাদে সারাদিন প্রচার হবে আমি সংবাদ শুন সারা জীবনে একই সংবাদ শুনছি ব্যতিক্রম কোন অথচ ওই ওই একই একই দিনে দিনে হাজার হাজার লোক রোজা রাখছে সারা দেশে সেটা কোনো মিডিয়াতে শুনবেন না যে আজ পবিত্র আশুরা এই দিন দিন উপলক্ষে দেশের সকল প্রান্তের লক্ষ লক্ষ মুসলমানরা রোজা রাখছেন এই সংবাদটা কেউ প্রচার করবে না যেটা লক্ষ লক্ষ লোকে করে কিন্তু ওই কয়েকশো লোকে করছে ওইটাকে দেখবেন সব মিডিয়াতে কী করে প্রচার করে অর্থাৎ সুন্নার কোনো প্রচার প্রসার নাই আছে কিসের প্রচার বেদাতের প্রচার আর এই জন্যই আমরা সুন্নার সম্পর্কে জানি না বেদাত সম্পর্কে জানি আর সেই দিকটাকে মাথায় রেখে এই যে আমরা আলোচনা করলাম এই আলোচনাগুলোকে অন্যদের কাছে ছড়িয়ে দেওয়া এটা আমাদের প্রত্যেকের ইমানই দায়িত্ব যাতে সুন্নার বিস্তার হয় বেদাত আস্তে আস্তে সমাজ থেকে দূর হয় আল্লাহ সাল্লাহ আমাদের সকলকে আশুরাকে কেন্দ্র করে যে সমস্ত বেদাত আছে ভুল ধারণা আছে কুসংস্কার আছে সেগুলো থেকে আল্লাহ সাল্লাহ আমাদেরকে হেফাজতে রাখুন আশুরার মূল যে স্লোগান আশুরার দিনে রোজা তার একদিন আগে একটি রোজা নয় দশ দুইটা রোজা কমপক্ষে রাখা উত্তম সেটাকে আমরা ঘরে ঘরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি প্রচার করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন এবং আশ্রয়কে কেন্দ্র করে যে সমস্ত ভুলভ্রান্তি আছে অনেক ভুল ধারণা আছে সেগুলোর পর আল্লাহ তালা আমাদেরকে সাবধান হওয়ার তফিক দান করুন সেই সাথে মহার্রম মাস সম্মানিত চার মাসের একটি মাস সম্মানিত চার মাসের শ্রেষ্ঠ মাস ধারাবাহিক তিন মাসের শেষ মাস আরবি হিজড়ি বর্ষের প্রথম মাস এই মাসটিতে নবিসাম বেশি বেশি নফল যারা খাবার নির্দেশনা দিয়েছেন সেদিকেও চেষ্টা করি সচেতন থাকি আল্লাহ আমাদের সকলকে তফিক দান করুন জেজাকমুল্লা ওয়াকরু আবানা আলহামদুল্লাহ আবু আলমী